আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহিদ হাসান, bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দুই দিন পরে, দুই দিন কোনো ভিডিও দিই নাই গত দুই দিনে। আজকে প্রত্যেকটা বাইকে যেগুলো আমাদের অর্ডার ছিল প্রত্যেকটা বাইকের ভিডিওতে এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন এবং কাজের আপডেটগুলোও জানতে পারবেন। তো কোন বাইকটা কোথায় থেকে পাঠাইছে এটাও সঙ্গে জানতে পারবেন। তো যারা যারা এই আমার এই বাইক পার্লারে বাইকগুলো অর্ডার করছে কিংবা বাইক পাঠায় দিছে মডিফাই করার জন্য, তারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন তাদের বাইকগুলো কীরকম অবস্থায় আছে এখন। তো চলুন দেখা যাক আপনাদের বাইকগুলো কীরকম অবস্থায় আছে আমাদের বাইক পার্লারে। তো দেরি না করে শুরু করা যাক। তো বন্ধুরা, এদার থেকে শুরু করি। দেখেন এখানে যে গাড়িগুলোর কাজ হবে এখন রিসেন্ট রানিং আছে এই গাড়িগুলোর দেখেন এখন। এই তো ডায়ান 110, এটা মহাস্থান থেকে নিয়ে আসছে। এটা পেছন সাইডে পুরোটা খোলা হচ্ছে। আর এই বাইকের আপনার ইঞ্জিনের কাজ হবে, ইঞ্জিনের সাইডটা দেখতে হবে, সামনের সকাবের সাইডগুলো দেখতে হবে, তারপর পেছনে ব্যাক শেপটা চেঞ্জ হবে এবং ট্যাঙ্কি এটাই থাকবে, কিন্তু এটা সিঙ্গেল সিটের একটা বাইক হবে, সিঙ্গেল সিটের বাইক হবে। আর এটার টায়ার, পেছনের টায়ারটা চেঞ্জ হবে, সামনের পেছনের টায়ারটা খুলে সামনে চলে আসবে। তারপরে দেখেন প্লাটিনা বাইক, এটা পাঠাইছে হলো নন্দীগ্রাম থেকে, নন্দীগ্রাম থেকে এটা পাঠাইছে। এটা আমরা অলরেডি ব্যাক শেপের কাজ শেষ করছি। এখন ইঞ্জিনের যে কাজ ছিল এটাও কমপ্লিট হয়ে গেছে। এখন এই বাইকটা এখন সাইড কাভার হবে, ফাইবার দিয়ে আবার ইয়ে হবে, সিটটা হবে, হয়ে এটা কালারে চলে যাবে এই গাড়ি। আচ্ছা, তারপরে আসতেছে হলো রংপুর থেকে পাঠাইছে হলো এই বাজাজ বক্সার গাড়ি। বাজাজ বক্সারের পেছনের সাইডের কাজটা করা হবে, ইঞ্জিনের কাজ আছে টুকিটাকি, আর ইঞ্জিন দিয়ে মোবাইল বের হয়, এটা সলভ করতে হবে এবং পুরো সামনের সাইডের লুকটা চেঞ্জ করতে হবে, পেছনের সাইডের লুকটা চেঞ্জ করতে হবে। এটা সিঙ্গেল সিটের বাইক হবে। আচ্ছা, তারপরে আসতেছি আমরা হলো রোড মাস্টারে। এই যে রোড মাস্টারে, এটা চিটাগাং থেকে পাঠাই দিচ্ছে। দেখেন এই বাইকের অবস্থাটা, এই তো বাইকের অবস্থাটা, এই তো ইঞ্জিনের অবস্থা, মোবাইল বের হচ্ছে। এটা road master bike, road master 80 CC। তো এটার পুরো পেছনের ব্যাকশেপটা চেঞ্জ হবে, একদম পুরো চেঞ্জ হয়ে যাবে, সামনে ব্যাকশেপ চেঞ্জ হবে এবং ক্যাফে রেসারের মতো একটা মডেল হবে এটাতে। টায়ারগুলো যেটা আছে ওইটাই থাকবে এই বাইকে। আচ্ছা, তারপরে যেটা আসতেছে এটা হলো যারা বাইক, যারা 125 বাইক, এটা বেশি সম্ভব আমাদের কাছে পাঠাই দিছিল, এটা কুমিল্লা থেকে না ফেনী থেকে মনে হয় বাইকটা পাঠাই দিছিল, আমার সঠিক খেয়াল নাই, এতগুলো মনেও থাকে না। তো এই বাইকের কাজও অলরেডি শুরু করে দিছি আমরা, এটাও এখন খোলা হবে, পুরো বাইকটা খুলে এটা ট্যাঙ্কিটা চেঞ্জ হবে। ট্যাঙ্কিটা আমরা এটার সাথে ম্যাচ করে কাস্টমারকে দেখাই দিব কোন মডেলের ট্যাঙ্কি নিবে, তারপরে এটা কাজ শুরু হয়ে যাবে। এটাও খোলা পড়বে এখন বাইকটা। তো এইগুলা এখন এখান থেকে আমাদের ওয়েল্ডিংয়ের যে ওয়ার্কশপ আছে, ওয়েল্ডিংয়ের ওয়ার্কশপে চলে যাবে, ওখান থেকে ইঞ্জিনের ওয়ার্কশপে চলে আসবে। কিছু কিছু আছে যেগুলো ইঞ্জিনের ওয়ার্কশপে যাবে, যেরকম এটা আগে ইঞ্জিনের ওয়ার্কশপে যাবে, আর ওটা ওয়েল্ডিংয়ের ওয়ার্কশপে যাবে, আর ওটা 80 যেটা আছে ওইটা ওয়েল্ডিংয়ের ওয়ার্কশপে চলে যাবে। আর দেখেন যেটা ইয়েটা আছে, জারাটা আছে, ওটা এখানে থাকবে, এটা নিয়ে যাচ্ছে আমাদের পাশেই ইঞ্জিনের ওয়েল্ডিংয়ের ওয়ার্কশপ, ওখানে নিয়ে যাচ্ছে দেখেন। এই তো ডায়ানটাও এখানে খুলে নিচ্ছে। আর এখানে পাশাপাশি এখানে বাজাজ বক্সারের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখানে ফিটিংয়ের কাজগুলো হচ্ছে। আর এখানে আরও বাইক আছে, যেরকম চায়না একটা বাইক আছে 125 বাইক, যেটা দেখাচ্ছি আমি আপনাদেরকে। এটা ভেতরে আছে, এই তো ভেতরে রাখা আছে, এখানে এখানে রাখা আছে দেখেন। এই তো এটার কাজও শেষের দিকে, সিট টিট সব কিছু হয়ে গেছে। এটা এখন লাস্ট ফিনিশিং টাচ দিতে হবে, দিয়ে এটাও ডেলিভারি হয়ে যাবে। আরও বাইকগুলো আছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, চলেন। আর এখানে দেখেন পাশাপাশি ইউনিকর্নের বাইকের ইঞ্জিনের কাজ এখানে করা হচ্ছে, ইঞ্জিনের ওয়ার্কশপে। এখানে ইউনিকর্নের একদম ফিটিংয়ের মানে ইন্টারনাল যে প্রবলেমগুলো আছে এগুলো সব কিছু সলভ করে ওয়েল্ডিংয়ের সাইডে চলে যাবে। এটা ট্যাঙ্কি মডিফাই হবে, জিটির মডেল হবে এটা। এগুলো পুরো ব্যাক শেপ ট্যাক শেপ যা আছে এগুলো সব কাটিং হয়ে পুরোটা অন্য একটা লুক হবে এটা বাইকের। তো এটাও খুলে নেওয়া আছে এখানে। আর এখানে দেখেন এই ট্যাঙ্কিগুলো, আর এখানে দেখেন 50 গাড়িটা এই অবস্থায় আছে। 50 গাড়ির কয়েকটা পার্টস আমি পাচ্ছি না, যার জন্য কয়টা এখানে একটা পাইপ থাকে, এখানে যেটা কার্বোরেটরটা চেঞ্জ করব ওইটার ইয়েটা পাচ্ছি না। আর এখানে সামনের রিমের একটা ইয়ে আছে, রড আছে, এটাও মিলানো যাচ্ছে না, এটা মডিফাই করে করতে হবে, এখন উপায় নাই। তো এটাও কমপ্লিট হচ্ছে, তাড়াতাড়ি এটা কমপ্লিট হয়ে যাবে। তো আজকে এই বাইকটা আমাদের ওয়েল্ডিংয়ের সাইডে চলে যাবে, ওয়েল্ডিংয়ের কাজ কমপ্লিট করা হবে এই বাইকের, এটা রেডি করব আমরা।
আর এই জায়গায় দেখেন ফ্রিডম গাড়ি, যেটা অর্ডার করছিল মালয়েশিয়া থেকে, ঠিক আছে, এই গাড়ির কাজও হচ্ছে, পিছনে ব্যাক শেপের কাজ কমপ্লিট হয়ে গেছে এখানে। এখন এই বাইকটা চলে যাবে হলো কালারের সাইডে, পুরো বাইকটা কালার হবে, ফাইবারের কাজ আছে, সাইড কাভারগুলো বানাতে হবে, সিটের বানাতে হবে, পিছনে সামনে মাঠঘাট বানাতে হবে, এগুলো করা লাগবে এই বাইকের। দেখেন ইঞ্জিনের আমরা রিস্টোর করে ফেলছি, এটা অলরেডি ইঞ্জিনটা কমপ্লিট হয়ে আছে। আর সামনেও অনেক কাজ আছে এখানে, সামনের সাইডে রিমের ওই যে নাটটা পাওয়া যাচ্ছে না, এগুলোটা ঠিক করতে হবে, এটাও কমপ্লিট করা হয়ে যাবে। এই তো দেখেন এখানে এফজেড এর গাড়ির কাজও হচ্ছে, এফজেড এর যে R15 এর কিটের, এটা এখন ফিনিশিং পর্যায়ে চলে গেছে, এখন কালারের ফিনিশিংটা কমপ্লিট হয়ে যাবে। আর এটা ট্যাঙ্কির মডেলটা দেখেন, এই ট্যাঙ্কির মডেল কিন্তু আলাদা হচ্ছে, দেখেন ট্যাঙ্কির বিটটা দেখেন একটু আলাদা হচ্ছে। এই তো দেখেন এটা কমপ্লিট করা হবে ইনশাল্লাহ। এটা আজকে কি কালকে সকালবেলা এটা ফিনিশিং কোড দিয়ে দিব এটা আমরা। তারপরে কালারের সেক্টরে যেটা সিরিয়ালে আছে সেটা চলে আসবে সেই গাড়ি। আর এখানে একটা ট্যাঙ্কির অর্ডার করছিল, সেই ট্যাঙ্কির এটা ঘুষে নেওয়া হয়ে গেছে ট্যাঙ্কি, এখন খালি পুটিং করে এটা আজকে কমপ্লিট হয়ে যাবে, ট্যাঙ্কি রেডি হয়ে যাবে, একদম ফিনিশিং কোড দিয়ে দিব এটা। এই তো ওগুলো বাইক ছাড়াও দেখেন আমাদের গ্যারেজে আরো বাইকগুলো আছে যেগুলোর কাজ কমপ্লিট কিছুটা করে রাখা আছে, যেরকম এক্সেল বাইকের কাজ কিছুটা করে রাখা আছে, ইঞ্জিনের কাজগুলো করে রাখা আছে, বডি এখন কালার হবে, হয়ে একদম ডিটেল কাজ হবে এটার, মানে স্টক বাইকই হবে কিন্তু মডিফিকেশনে কিছু না, কিন্তু কালারটা চেঞ্জ হবে, আর টুকিটাকি যেগুলো আরো সমস্যা আছে এগুলো সলভ করে নেওয়া হবে। তারপরে আছে হলো সুজুকি GSX, এই তো সুজুকি GSX 125, এটা মডিফাই হবে, এটার ব্যাক শেপে কিছু কাজ হবে না, এটার সিটটা মডিফাই হবে। আর ফ্রন্ট সাইডের এগুলো কান টান এগুলো ভেঙে গেছে, এগুলো নতুন করে কান ডিজাইন করে বানায় দিতে হবে, এবং হেডলাইট টেডলাইট সামনে এখানে আরো থাকবে, এগুলা ডিটেলিং কাজ হবে এটাতে। তারপরে যেটা আছে হইলো স্প্লেন্ডার সিরাজগঞ্জের, এটা তিন চাকা হবে, এটা তিন চাকা হবে এই বাইকটা, এবং ক্যাফে রেসারের লুকে তিন চাকা হবে এই বাইকটা। এটারও তিন চাকা আমরা পাশে যেটা চাকা রেডি করছি ওটা খালি এটাতে সেট আপ করবো এখন, এটা বাকি আছে। আচ্ছা, তারপরে হোন্ডা C50, Honda C50-র অবস্থাটা দেখেন আপনারা একটু, এটা পুরাটা কালার হবে এই গাড়ি, কিন্তু খুবই বাজে অবস্থা গাড়িটার, একদমই বাজে অবস্থা।
তো এই বাইকটাও আর টুকিটাকি এগুলো ইয়া আছে, যেরকম সামনের সমস্যাগুলো আছে, যার জন্য করে সামনে কিছু পার্টস আমরা কালেকশন করতেছি এটা, তারপরে এটা কাজ শুরু করে দিব। আর একটু আগে তো দেখতেই পারলেন যে ইয়ের কাজ করা হয়েছে, এফজেড এর কাজ, কালারের কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে, ওইদিকে বডির মানে ট্যাঙ্কি, সাইড কভার এগুলোর কাজ কমপ্লিট হচ্ছে। পাশাপাশি এটা এখন কালকে থেকে এই বডির কাজ হবে, পুটিং করা থেকে শুরু করে। তো এই সপ্তাহে এই বাইক আমরা উঠাই ফেলবো একদম। আর এখানে একটা আছে CC 125 Honda জাপানি, এটা সেলের জন্য করে রাখছি, এখনো রেডি করা হয় না, এটা কিনে রাখছি। তো এখানে এগুলো বাইক ছাড়াও আরো বাইক আছে, যেগুলো বাইকগুলো আমাদের কেনা আছে, এখনো সেল করা হয় নাই, সেগুলো আপনাদের সময় মতো দেখাই দিব ইনশাল্লাহ। তো এই পর্যন্তই। তো বন্ধুরা, যেগুলো বাইকগুলো আমি দেখাইলাম, এই বাইকগুলা ছাড়াও আরো বাইকগুলা আছে যেগুলার কাজগুলা কমপ্লিট করতে হবে। যেরকম টিভিএস ভিক্টর আছে একটা, ডায়ান 80 আছে একটা, এগুলো বাইকের কাজগুলোও আমাদের নেওয়া আছে একদম। তো ওগুলো সিরিয়ালে আসতেছে, তো ওগুলা একটু আরেকটা ইয়েতে আছে, আমাদের টাইম লাইনে আছে, যেই জন্য করে দেখানো যাচ্ছে না। তো যাই হোক, সেই বাইকগুলো আর কি খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। তো আগামী সপ্তাহে ইনশাল্লাহ 2 থেকে 3টা গাড়ি উঠে যাবে। এই সপ্তাহে ইনশাল্লাহ চেষ্টা করতেছি 2টা গাড়ি উঠে যাবে। তো এইভাবেই আর কি সিরিয়াল অনুযায়ী আমাদের বাইকগুলা কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা যারা আমাদের এখানে বাইক পার্লারে মডিফাইয়ের কাজগুলো দিয়েছেন, তারা একটু ধৈর্য সহকারে থাকেন, যেন আর তাড়াহুড়া করলে কাজের কোয়ালিটি খারাপ হয়, বাট কারণ মডিফাইয়ের কাজ ওইভাবে করা যায় না তাড়াতাড়ি। তো যারা কাজ দিয়েছেন তারা একটু ধৈর্য সহকারে থাকেন, আপনাদের কাজগুলো সঠিকভাবে সুষ্ঠুভাবে আমরা উঠায় ফেলে আপনাদের গন্তব্যস্থলে ইনশাল্লাহ আমরা পৌঁছায় দিব। আর আপনারা যদি এসে নিয়ে যেতে চান তাহলে এসে নিয়ে যাবেন, আমাদের কোনো সমস্যা নেই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সামনে আরও নতুন নতুন বাইকের ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে চলে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করুন। আসসালামু আলাইকুম।